আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের বিশ্বের এমন একটি দেশ যার নাম আমাদের মস্তিষ্কে আসা মাত্রই সেখানে অবস্থিত মক্কা এবং মদিনার কথা মনে পড়ে যায়। আর এর পেছনের কয়েক বছর আগে পর্যন্ত আমরা আমাদের মনে এমনই একটি দেশের কথা ভাবতাম যেটি কেবল ইসলামের ঐতিহাসিক কেন্দ্রই নয়, বরং এই দেশের যে কায়দা কানুন আছে, এই দেশের যে সংবিধান আছে, সেটি ইসলামিক আইন বা শরিয়া আইন দ্বারা পরিচালিত হয়। কিন্তু গত সপ্তাহে সৌদি আরবের মধ্যে এমনই একটি ঘটনা ঘটে গিয়েছে যা না তো ইতিহাসে কখনো সৌদি আরবে দেখেছে আর না তো বাকি পৃথিবীর মানুষ সৌদি আরব সম্পর্কে এমন কিছু কল্পনা করতে পেরেছে। সেই কারণে সারা বিশ্বে এটি নিয়ে অনেক শুরু হয়ে গিয়েছে চর্চা। আর আপনারা হয়তো অলরেডি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মের সাথে সম্পর্কিত ভিডিওগুলো দেখে নিয়েছেন, আর যদি না দেখে থাকেন তাহলে একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। বেশি ভিডিও তো আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ বেশিরভাগ ভিডিও বেহায়াপনার সীমাকে অতিক্রম করে ফেলেছে। তো এই রকম ভিডিও তো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো না কোনো প্ল্যাটফর্মে অবশ্যই দেখে থাকবেন। আর এই সমস্ত ভিডিওগুলো so called Islamic country Saudi Arab Riyadh শহরে ঘটে গিয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে সৌদি আরব নিজেই এটি দাবি করে থাকে যে এটি বিশ্বের one of the largest winter entertaining event ছিল, যেখানে কনসার্ট, নাচের অনুষ্ঠান, ফ্যাশন এই রকম অনেক কিছুই হয়েছিল। এখন আপনাদের মধ্যে অনেক মানুষ ভাবছেন তো ভালো, এতে আবার নতুন কি আছে? এটি তো সকলেই জেনে আছে যে সৌদি আরবে যে দীর্ঘদিন ধরে ইসলামী পরিবেশ শরিয়া আইনের জন্য পরিচিত ছিল, এখন তার মধ্যে খুবই দ্রুততার সাথে পরিবর্তন ঘটতে শুরু করে দিয়েছে। অর্থনীতিকে বিমুখ করতে এবং 2030 সালের ভিতরেই পূর্ণ করার জন্য সৌদি আরব নিজেকে খুব দ্রুততার সাথে মডার্নাইজেশনের দিকে নিয়ে যাচ্ছে, মানে খুব দ্রুততার সাথে আধুনিকরণের দিকে অগ্রসর হচ্ছে। আর এই জন্য সৌদি আরবে বিদ্যমান যে ইসলামী আইন রয়েছে সেগুলোকে হয়তো কমজোরি করছে, আর না হলে তার মধ্যে অল্প কিছু পরিবর্তন করতে যাচ্ছে, অথবা কখনো কখনো সেগুলোকে পুরোপুরি সরিয়ে দেওয়ার প্রচেষ্টা করা হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে সৌদি আরবে এমনটি প্রথমবারই হয়নি, বরং এমনটি তো সৌদি আরবে গত কিছু বছর ধরে প্রতিনিয়ত হয়ে আসছে। কিন্তু হ্যাঁ, এবার সত্যি যা কিছু হয়েছে সেটি না তো সৌদি আরবে এর আগে কখনো দেখা গিয়েছিল, আর না তো এর সম্বন্ধে কেউ কল্পনা করতে পেরেছিল। আর যার কারণে না তো শুধুমাত্র মুসলিম পৃথিবীতে বরং বিশেষ করে ওয়েস্টার্ন মিডিয়াতে খুবই হইচই সৃষ্টি হয়ে গিয়েছে। এবার সর্বপ্রথম যদি মুসলিম বিশ্বের দৃষ্টিকোণ থেকে কথা বলা হয়, তো যখন এই সমস্ত অনুষ্ঠানের ছবি এবং এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে আসতে শুরু করেছিল, তখন লোকেরা ক্ষিপ্ত হয়ে উঠে যে এসব এমন এক সময় হচ্ছে যেখানে আমরা জানি যে সৌদি আরবে খুব কাছে অবস্থিত গাজা মানে ফিলিস্তিনের অবস্থা খারাপ থেকে আরও খারাপ হতে যাচ্ছে। আর এমন খারাপ সময়ে আরবের মতো একটি মুসলিম দেশের চুপ থাকাকে দীর্ঘ সময় ধরে তার সমালোচনার কারণ ধরা হয়েছে। ক্ষিপ্ত হওয়ার দ্বিতীয় কারণ হলো এই যে এই সমস্ত কিছু যে সৌদি আরবে হচ্ছে, যাকে অত্যন্ত পবিত্র এবং ইসলামের মার্কাজ হিসেবে বিবেচিত করা হয়। আর ক্ষিপ্ত হওয়ার তৃতীয় সবচেয়ে বড় কারণ হলো, আর যার মধ্যে বলা হচ্ছে যে সৌদি আরব এমন বেহায়াপনার অনুষ্ঠান কখনো দেখেনি। আসলে এই সমস্ত ফটোজ এবং সমস্ত দৃশ্যগুলো প্রথমবার দেখে আপনারা হয়তো নিশ্চয় বুঝতে পেরে গিয়েছেন যে এই জিনিসটিকে নিয়ে এত হই হট্টগোল কেন করা হচ্ছে। আর আপনারা নিজের বুকে হাত রেখে বলুন যে এই ফটোগুলো বা ভিডিওগুলো প্রথমবার যখন আপনি দেখেছিলেন তখন আপনার মনে কি হয়েছিল? এই ছোট ছোট পোশাকে পারফর্ম করতে দেখা এই মেয়েদের মধ্যে একটি জিনিস ঠিক কাবার মতোই দেখে মনে হচ্ছে না, যেমনটা বাকি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মনে করেছেন, আর যাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে এত হইচই শুরু হয়ে গিয়েছে। যেই সৌদি আরবকে নিজেই এগিয়ে এসে তার ব্যাখ্যা দিতে হয়েছিল, আর তারা বলেছিল যে আসলে এটি কাবার অনুলিপি নয়, কিন্তু এটি যদি কাবার অনুলিপি না হয়ে থাকে তাহলে এটি কি ছিল? এর উত্তর তো সৌদি আরবের কাছেও নেই। যাই হোক, সৌদি আরবের ক্রাউন বা প্রিন্স, বাকি সৌদি সরকারের বাকি লোকেরা এই সমস্ত কিছুকে নিয়ে মুসলিম বিশ্বের কাছে থেকে তো এই ধরনের প্রতিক্রিয়ার আশা করেছিল, কিন্তু সেই পশ্চিমা দেশগুলো যাদেরকে আকৃষ্ট করার জন্য এই সৌদি আরব এই সমস্ত কিছুকে করে আসছে, তাদের পক্ষ থেকেও এই সমস্ত অনুষ্ঠানের উপর ইতিবাচক প্রতিক্রিয়ার পরিবর্তে নেতিবাচক প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে। আসলে এমনটি হয়েছে যে যে সময় সৌদি আরব অত্যন্ত জোরদারের সাথে এইসব অনুষ্ঠানের আয়োজন করেছিল, ঠিক সেই সময় অন্যদিকে পশ্চিমা মিডিয়াগুলো সৌদি আরবকে খুবই খারাপভাবে ঘেরাও করার প্রচেষ্টা করছিল।
আর ছিল।
ঘেরাও করার কারণ এটি ছিল যে সৌদি আরবের সাথে সম্পর্কিত সেই প্রতিবেদন যেটি কিছুদিন আগে প্রকাশিত হয়েছিল, যেখানে কিনা এটি বলা হয়েছিল যে সৌদি আরব শুধু 2024 সালে, যেটি এখনও সম্পূর্ণ হয়নি, তাতে প্রায় 100 জনকে মৃত্যুদণ্ড দিয়েছে, যা 2022 এবং 2023 সাল পর্যন্ত 34 বা 34 জনের সংখ্যাই ছিল। মানে 2022 এবং 2023কে মিলিয়ে মোট 68 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। কিন্তু এই বছর শুধুমাত্র 2024 সালে 101 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এখন সেই পশ্চিমা দেশগুলো যাদের এখানে মৃত্যুদণ্ডের শাস্তিকে বাতিল করে দেওয়া হয়েছে, আর তারা আগে থেকেই সৌদি আরবকে কড়া ভাষায় ঘেরাও করার প্রচেষ্টা করছিল যে তারাও যেন এই মৃত্যুদণ্ডের শাস্তিকে বাতিল করে দেয়। কিন্তু মৃত্যুদণ্ডের এই শাস্তিকে বাতিল করা তো দূরের কথা, বরং 100 জনের থেকেও বেশি মানুষকে শুধুমাত্র এক বছরের মধ্যে মৃত্যুর অলিঙ্গনে শুইয়ে দেওয়া হয়েছে। আর তার উপরে অনেক রিপোর্ট এটা দাবি করে থাকে যে সৌদি আরবকে অভিযুক্ত করা হচ্ছে যে ঈদের মধ্যে খুবই কম এমন মানুষ আছেন যাদেরকে বিনা কোনো কারণে, বিনা কোনো অপরাধে শাস্তি দেওয়া হয়েছে, বরং তাদের মধ্যে বেশিরভাগ মানুষকে রাজনীতির কারণে টার্গেট করা হয়েছে। মানে সৌদি আরবের রাজ পরিবারকে না পছন্দ করার কারণে অথবা তাদের বিরোধিতা করার কারণে তাদেরকে কোনো না কোনোভাবে ফাঁসিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তো গত সপ্তাহে সৌদি আরবে হয়ে থাকা এই অনুষ্ঠানকে নিয়ে অথবা মৃত্যুদণ্ডের সম্পর্কিত এই নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের কোনো মতামত যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে ভুলবেন না। এই ভিডিওটিকে যদি আপনি তথ্য পরিপূর্ণ মনে করে থাকেন তাহলে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে আপনার সাথে আরও অন্য একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।